আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য ক্যামেরার সামনে আসলাম। আমার সকল ফেসবুক ফলোয়ার্স এবং ইউটিউব সাবস্ক্রাইবার সকলকে আমি এই বিষয়টা জানানোর জন্য এবং যারা আমার সাথে অ্যাড নাই মানে সবাইকে জানানোর জন্য আসছি। এমন একটা কাজ, যে কাজটা করে আমি নিজেও বিপদে পড়েছি, ঠিক এমন একটা কাজ আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, সাম্প্রতিক সময়ে আপনারা ফেসবুক পেজে বা ফেসবুক যে রিলসগুলা ভাইরাল হচ্ছে, যেমন পাশে থাকলে পাশে থাকবো, সাপোর্ট করলে সাপোর্ট চাই, সাপোর্ট করলে সাপোর্ট করব, তারপর হচ্ছে আপনি যদি আমার ভিডিওতে এসে কমেন্ট করেন তাহলে আপনার ফলোয়ার বাড়বে, এই ধরনের যে ভিডিওগুলা, তাদের ভিডিওগুলা বর্তমানে ভাইরাল হচ্ছে ঠিকই, কিন্তু এই ভিডিওগুলা মানে তারা যে বলে যে আপনি যদি কমেন্ট করেন তাহলে আপনি অনেক ফলোয়ার পাবেন, কিন্তু কেউ এ কথাটা বলে না যে কতটুকু পরিমাণে আপনি কমেন্ট করতে পারবেন বা দৈনিক কতগুলো কমেন্ট করতে পারবেন। কেউ আপনাকে এই সমস্যাগুলো বলে না। সবাই বলে যে শুধু কমেন্ট করেন, ভিডিও দেখেন এবং অন্যের ভিডিও দেখেন, অন্যের ভিডিওতে কমেন্টস করেন, তাহলে আপনি অনেক ফলোয়ার পাবেন। কিন্তু কি পরিমাণ কমেন্ট করবেন সেটা কিন্তু কেউ বলতেছে না। তো না বলার কারণে আমাদের মতো যারা নতুন আছে তারা এই সমস্যাগুলো পড়ছে। আমি কি সমস্যা পড়ছে আমি আপনাদের সামনে আজকে আমি শেয়ার করব। এই ভিডিওগুলো দেখার পর আমি প্রত্যেকের ভিডিও দেখি, ভিডিও ভালো হোক খারাপ হোক দেখি, একটা কমেন্ট করি, লাইক দেই, লাভ রিয়েক্ট দেই, সব কিছু করি। তারপর আরও একটা ভিডিও মানে অন্য ভিডিওতে আবার বলে যে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো সেখানেও আমি যাই অন্যদের কমেন্টে রিপ্লাই দিই, মানে অনেকগুলো ফলোয়ার্স আমি পাই। যেমন গতকালকে আমি অনেককেই মানে কমেন্ট করেছি এবং কমেন্টে গিয়ে তাদের কমেন্টে যারা অন্যরা কমেন্ট করেছে তাদেরকেও আমি রিপ্লাই দিয়েছি। তো যার ফলে আমি 10 থেকে 15টা ফলোয়ার্স পেয়েছি, ভালোই চলছিল। কিন্তু আজকে সকালে আমি আর কেউ কাউকে কমেন্ট করতে পারছি না, কাউকে রিপ্লাই দিতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। তো তারপর আমি যে জিনিসটা লেখা আসলো সেটা আমি একজনকে দেখালাম, উনি আমারে বলতেছে যে তুমি অনেক বেশি পরিমাণ কমেন্ট করেছো এবং মানে বেশি কমেন্ট করেছো, এই জন্য তোমার এই সমস্যাটা আসছে। দেখেন ভাই, প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু সীমাবদ্ধতা রয়েছে, সীমারেখা অবশ্যই রয়েছে। তাই ফেসবুক এই কমেন্ট করা, লাভ রিয়েক্ট দেওয়া, হ্যাঁ, এগুলোরও একটা সীমারেখা আছে, কিন্তু এটা আমাদেরকে কেউ বলে নাই। সবাই ভিডিওতে বলে যে আপনি কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আপনি অনেক ফলোয়ার্স পাবেন, কিন্তু কেউ বলে না যে এটার সীমাবদ্ধতা কতটুকু, দৈনিক কতটা আমি কমেন্ট করতে পারবো, কতটা আমি লাভ রিয়েক্ট দিতে পারবো, এই সমস্ত কেউ কোনো কিছু বলে নাই। তো যার ফলে আমি আরেকটা ভিডিও দেখলাম, সে ভিডিওতে মানে বড় ভাই বলেছেন যে দৈনিক আপনি অনেক ভিডিও দেখতে পারেন, কিন্তু দৈনিক 30 থেকে 35 জনকে আপনি কমেন্ট করতে পারবেন, উঠতে গেলে 40টা, তার বেশি পারবেন না। তার বেশি গেলে অবশ্যই মানে ফেসবুকের যে পলিসি আছে ওই পলিসি ইস্যুতে আপনাকে ফেলে দিবে, আপনার ফেসবুক আইডি হোক পেজ হোক এটা বাদ করে দিবে। প্রথম কয়েকবার আপনাকে অবজেকশন জানাবে, একবার দুইবার তিনবার, কিন্তু যখন আপনি বারবার করবেন তখন আপনাকে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক মানে প্রোফাইল এটাকে তারা বাতিল করে দিবে। তো আজ আমিও ঠিক এরকম একটা সমস্যা পড়েছি, তাই আপনাদেরকে জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।